হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ইফতারের জন্য একটা মজাদার snacks আইটেম recipe শেয়ার করব। আর এই snacks টা আমি পাউরুটি আর নুডলস দিয়ে তৈরি করেছি। তো চলুন video তে যাওয়া যাক। ইফতারে যদি ইউনিক কিছু বানাতে চান তাহলে কিন্তু এই recipe টা ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার recipe টি বানিয়ে নিয়েছি। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে 1 কাপ পানির সাথে সামান্য একটু তেল আর 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি নিয়ে নিব নুডলস। তো এখানের মধ্যে আমি 3 প্যাকেটের মতো নুডলস নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী নুডলস নিতে পারেন। তো এখন এই নুডলসটাকে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। একদম ভালো মতো সিদ্ধ করে নিব না, মানে একটু ধরেন 80%-এর মতো সিদ্ধ করে নিব। আর তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট রেডি। তো এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর তারপর একটু ধুয়ে রেখে দিব। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিব একটা বড় সাইজের রসুনকে কুচি করে দিয়ে দিয়েছি। নুডলসটা আজকে একটু ভিন্ন ধরনের বানিয়ে দেখাবো। তো এটার মধ্যে রসুন কুচিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন কম বেশি করে। তো এখন এটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ক্যাপসিকাম কুচি। এটা স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারেন। আর তারপর এই নুডলসের সাথে যে মিনি প্যাক মশলাগুলো থাকে ওইখান থেকে আমি 2 প্যাকেট দিয়ে দিচ্ছি আর আরেক প্যাকেট আমরা নুডলস দেওয়ার পরে অ্যাড করব। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সস দিলে এটার মধ্যে আর এক্সট্রা কোনো মশলা ইউজ করা লাগে না, এমনিতে এটার টেস্টটা খুব ভালো হয়। আর তারপর আমি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া নুডলসটা। তো এখন আমি এই সব কিছু মশলার সাথে নুডলসটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। আর তারপর উপর দিয়ে যে নুডলসের মশলাটা বাকি ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, ডিম দিলেও কিন্তু খুব ভালো হয় বা মজা হয় এটা খেতে। তো নুডলসটা একদম রেডি। তো এখন আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানের মধ্যে আমি 6 পিসের মতো পাউরুটি নিয়েছি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে নিব। আপনারা চাইলে এটা সহ রাখতে পারেন, তবে এটা ছাড়া নিলে কিন্তু এই রোলটা খুবই মজার হয় খেতে। তো এখন আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে বেলুনি দিয়ে এরকম পাতলা করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলো পাউরুটিকেই বানিয়ে নিচ্ছি। কতটা পাতলা হয়েছে দেখে বুঝতে পারছেন। আবার একদম পাতলা করা যাবে না, নাহলে কিন্তু রোল করার সময় ফেটে যাবে। তো নুডলসের মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর তারপর পাউরুটি সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দর মতো রোল হয়ে যাবে। তো এখন আমি আরেক পাশ থেকে এটাকে এরকম সিল করে দিব আর তারপর হাতের সাহায্যে সব সাইড দিয়ে চেপে চেপে এরকম লাগিয়ে নিব। যদি দেখেন যে ফেটে যাচ্ছে তাহলে একটু পানি লাগিয়ে লাগিয়ে নেবেন, দেখবেন যে খুব সুন্দর মতো লেগে যাচ্ছে। তো সবগুলো বানিয়ে নেওয়ার পর একটা ডিম নিয়ে নিচ্ছি, এই ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আর তারপর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। তো এখন আমি একটা একটা করে নাস্তা নিয়ে নিব। প্রথমে ডিমের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে এগুলোকে কোট করে নিব। তো নাস্তাগুলো একদম রেডি। এভাবে কিন্তু আপনারা এটাকে স্টোর করতে পারবেন প্রায় 2 সপ্তাহের মতো।
তো এখন এগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি দুইটা দুইটা করে ভেজে নিব। একসাথে দিলে কিন্তু এগুলো খুলে যাওয়ার চান্স থাকে, তো অল্প অল্প করে ভেজে নেবেন। আর এগুলো ভাজতে একদমই কম সময় লাগে। তো এক পাশ হয়ে আসলে আরেক পাশকে আমি উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে লালচে করা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন এটা কিন্তু একদম রেডি। তো চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে খুব সহজে ইফতার আপনারা এটি রাখতে পারেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।